এই ভিডিওর মধ্যে কিছুটা বাস্তব কাহিনী রয়েছে। ভিডিওটি আগে দেখেন, তারপর সুন্দর করে একটা কমেন্ট করেন।
কি করো তুমি?
রান্না করতেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।
কি রান্না করো? আচ্ছা, ইলিশ মাছ তো মূল্যবান মাছ, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তোমাকে আমি একটা প্রশ্ন করি, তুমি এই প্রশ্নের উত্তর দাও। তোমার কাছে সবচেয়ে সবচেয়ে মূল্যবান জিনিসটা কি?
হ্যাঁ,
সেটা ব্যক্তি, বস্তু, যে কোনো কিছু হতে পারে।
সবচেয়ে মূল্যবান।
সব থেকে মূল্যবান, সব থেকে দামি কি জিনিস তোমার কাছে?
রান্নার সময় এসে তুমি এখন আমাকে এরকম মানে এত কঠিন প্রশ্ন ধরতে চাও না।
আরে মানুষের বিশেষ বিশেষ সময় বুদ্ধি খুলে যায়, মেয়েদের রান্না করার সময় খুলে যায়, আর ছেলেদের বাথরুমে গেলে খুলে যায়। হ্যাঁ, এটা সত্যি। বলো, তোমার কাছে সবচেয়ে মূল্যবান জিনিস কি?
সব থেকে মূল্যবান পৃথিবীতে,
হ্যাঁ, দুনিয়াতে সবচেয়ে মূল্যবান জিনিস তোমার কাছে কি? সেটা ব্যক্তিও হতে পারে বা কোনো জিনিসও হতে পারে।
সব থেকে মূল্যবান, যদিও প্রশ্নটা খুবই কঠিন, তবে আমার কাছে এর একটা সহজ উত্তর আছে।
হ্যাঁ, কি সেটা?
সেটা হচ্ছে উত্তরটা আমার উত্তর, হ্যাঁ, বাকি মানুষ আর জানি না।
ওকে, ঠিক আছে, কি সেটা?
আমার কাছে সব থেকে মূল্যবান হচ্ছে স্বামীর ভালোবাসা।
মানে স্বামী তোমার কাছে সবচেয়ে মূল্যবান।
হ্যাঁ, যেহেতু আমি এখন বিবাহিত একজন মেয়ে, এখন পৃথিবীতে সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে স্বামীর ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
স্বামীর ভালোবাসা আছে, স্বামী পাশে আছে, তো পৃথিবীটা একদম জান্নাত। আর স্বামীর ভালোবাসা যদি না থাকে, স্বামী পাশে না থাকে, দুনিয়ার উপরেই জাহান্নাম।
দুনিয়াতেই। আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, বলো তো, এটা আমাকে একটু বুঝিয়ে বলো।
কি?
মেয়েদের যখন বিয়ে হয়ে যায়, মেয়েদের বাবা মা তখন অতটা গুরুত্বপূর্ণ থাকে না, তখন স্বামী হয়ে যায় গুরুত্বপূর্ণ।
হুম,
কিন্তু কিভাবে ছেলেদের ক্ষেত্রে এটা হয় না কেন? ছেলেদের ক্ষেত্রে তার বাবা মাই আপন থাকে কিভাবে?
বিয়ের পরে স্বামীর প্রতি ভালোবাসাটা বেশি চলে আসে। বাবা মাদের,
এই তো, এটাই তো বলতেছি। কিন্তু পুরুষের ক্ষেত্রে তো সেটা হয় না, বরং এরকম হয় যে স্বামী মা বাবা মাকে গুরুত্ব দিতে গিয়ে তার স্ত্রীকে অবহেলা করে।
আমরা মেয়েরা স্বামীর উপর বেশি নির্ভরশীল, পুরুষ মানুষ কিন্তু বউয়ের উপর নির্ভরশীল না এতটা। অনেক পুরুষ মানুষ আছে বলে যে একটা বউ চলে গেলে আর একটা আসবে, কি হবে তাতে?
হ্যাঁ,
কিন্তু কোনো মেয়ে কিন্তু এই কথা বলতে পারে না যে একটা স্বামী চলে গেলে আর একটা আসবে, কারণ আমাদের সমাজে এটা হয় না। অনেক মেয়েরা আছে মনে করে যে বিয়ে পরেও মনে করে যে বাবা মাই সব। তাদের উদ্দেশ্যে বলবো যে যদি বিয়ের পরেও মনে করেন বাবা মাই সব, তাহলে স্বামীকে ডিভোর্স দিয়ে ছয় মাস বাবা মায়ের কাছে যায় থাকেন, বুঝতে পারবেন তখন যে স্বামী ব্যক্তিটা কি মেয়েদের জীবনে।
তোমার উত্তরগুলো আসলে এত সুন্দর হয়, মানে এটা বলার বাইরে। Thank you, তোমার এত সুন্দর অ্যান্সারের জন্য তোমাকে অনেক ধন্যবাদ।